মুদ্রার এ পিট ও পিট, সেই জায়গা থেকে ওয়েট করাই ভালো। অপু বিশ্বাস কি করছে, কোথায় কি করছে সবকিছু জানার খুব ভালো একটা বন্ধু, আর সাথে আমার বাবা মা দুটোই। আমি নিজের অজান্তে দেখি সে খুব সুন্দর মাথা টিপে দিতে পারে, আনন্দে চোখে পানিও চলে আসে। যেহেতু নায়িকা, চোখটা আবার একটু আড়ালে গিয়ে মুছি। চুক্তিবদ্ধ হতে যাচ্ছি, তো সময় হলে জানতে পারবেন, সবকিছু সময়ের সাথেই জানাবো।
দেশের বাইরে? আচ্ছা, যদি সন্তান জয়ের সঙ্গে আপনার কেমন কাটে মুহূর্তগুলো বা কিভাবে তাকে টেক কেয়ার করেন?
এখন তো সে আসলে আমার সন্তান থেকে ইম্পর্টেন্ট, আমার খুব ভালো একটা বন্ধু, আর সাথে আমার বাবা মা দুটোই। মাঝে মাঝে যখন একটু সিক হয়ে যায়, একটু মাথা ব্যথা করে, তখন অনেক কাজের প্রেশারে আমি নিজের অজান্তে দেখি সে খুব সুন্দর মাথা টিপে দিতে পারে। এবং মাঝে মাঝে যেটা আমি তাকে দিয়ে খুব বেশি করাই, এটা ওর ফ্যামিলির লোকেরাও জানে, আমি ওকে ঘর গোছানো ইয়ে করে, যেমন ওকে ঝাড়ু হাতে দিই, তুমি বিছানা ঝাড়ো, সে খুব সুন্দর এটাকে অর্গানাইজ করে। তো এটা আমি খুব মজা পাই। তো আসলে তার সাথে আমার এক ধরনের বন্ধুত্ব জীবন কাটে, যে জীবনটা একটা সময় কেটেছিল আমার মার সাথে, তাদেরকে এখন আসলেই জয়ের কারণে মিস করি না, বাট ফিল করি যে জয়ের মধ্যেই পাই। তো তার সাথে খুব খেলাধুলা নিয়েই কাটে।
জয়ের পড়াশোনার বিষয়টা যদি একটু।
হ্যাঁ, সে এখন PKG 1-এ আছে, সবাই জানেন ISD-তে পড়ছে। তো এবছরই ভালো রেজাল্ট করেছে। স্কুল থেকে ওখানে খুব ভালো কথা বলে, যখন অন্যান্য প্যারেন্টসদের মাঝে আমাকে যখন স্পেশালি ডেকে বলে যে একাডেমিক্যাল জয় অনেক ভালো করছে, তখন আসলে নিজেকে মা মনে হয়, খুব গর্ববোধ লাগে এবং আনন্দে চোখে পানিও চলে আসে। যেহেতু নায়িকা, চোখটা আবার একটু আড়ালে গিয়ে মুছি, খুব ভালো লাগে। এবং সন্তান যখন দেখি যে সেই সাকসেসনেস থেকে সেই ওদের বিশেষ করে আর্ট হয়, আর্টের গুলোতে ওদের নাম মার্কিংগুলো হয়, যখন এনে আমাকে দেখায়, আসলে এটা ভাষায় বলা যাবে না। আমার মনে হয় আমার সাথে যে কোনো মাই একমত হবে। আসলে আমি সবসময় এখন বলতে চাচ্ছি যে আমি চলচ্চিত্রের মানুষ, আমার কাজের জায়গাটা সবাই দেখতে চায়, কাজের জায়গার মধ্যেই সবাই আমরা বেঁচে থাকি, কাজ আমাদেরকে বাঁচিয়ে রাখে। ব্যক্তি জীবন তো প্রত্যেকটা মানুষেরই থাকে, এটার বাইরে কেউ নয়, আমিও নই। তো আমরা গণমাধ্যম কর্মীর কারণে অনেক সময় মুখ ফসকে আবেগে অনেক কিছু বের হয়ে যায়। তো এখন আমি চাই যে আমার দর্শক আমার কাজ নিয়ে অনেক বেশি হ্যাপি এবং অনেক বেশি উত্তেজিতও। তারা চায় অপু বিশ্বাস কী করছে, কোথায় কী করছে, সব কিছু জানার ইচ্ছেটা থাকে। সে জায়গা থেকে আমি ক্যামেরার সামনে অলওয়েজ আমি আমার কাজ প্রেফারেন্স করে কথা বলতে চাই।